ঢাকার হৃদয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram. পাশেই রয়েছে মেট্রো রেল লাইন ও স্টেশন, যার উপরের দৃশ্য খালি চোখে দেখা প্রায় অসম্ভব। এই ভিডিওতে পাবেন ড্রোন ফুটেজ, ইতিহাস, স্থাপত্য, নামাজের ব্যবস্থা এবং যাতায়াত সহ বাইতুল মোকাররমের সম্পূর্ণ গাইড। ১৯৬০ সালে লতিফ বাওয়ানির উদ্যোগে নির্মিত এই মহিমান্বিত মসজিদে একসাথে প্রায় ৪০,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। আটতলা কাঠামো, নারীদের আলাদা নামাজের স্থান এবং তিন দিকের প্রবেশপথ সব মিলিয়ে এটি এক অনন্য স্থাপত্যের নিদর্শন। ড্রোন ভিউতে দেখতে পাবেন গুলিস্তান, পল্টন, বঙ্গবন্ধু স্টেডিয়াম ও মেট্রো রেলের মনোমুগ্ধকর পরিবেশ। ঢাকার যে কোনো জায়গা থেকেই খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এখানে। ভিডিওটি ভালো লাগলে Like, Comment ও শেয়ার করতে ভুলবেন না। A Holiday Tour, বাংলাদেশের সৌন্দর্য তুলে ধরার অঙ্গীকারে।